আপনারা দেখছেন Bankura TV.
বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। দেখুন, একটি ভিডিও আমি সরাসরি তুলে ধরছি। এটা জগদ্দল কাউগাছি শালবাগান এলাকার ঘটনা। দুটি বাড়ি, বিজেপির বুথ সভাপতি এবং BLA 2 তাদের বাড়ি, এবং এই বিজেপির বুথ সভাপতি এই BLA 2 ও তার পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা অভিযোগ, এবং এই অভিযোগ হচ্ছে তৃণমূলের দিকে। সেই ছবি, সেই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। বিজেপি নেতৃত্ব এখানে এসছেন, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। গভীর রাতে এই দুজন ও তার পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা তৃণমূলের যে দুষ্কৃতীদের দ্বারা। সেই ছবি, সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এই যে এই দিকটা পুরো জ্বলে গেছে, একদম পুরো গাড়িটাই জ্বলে যাচ্ছিলো। না যদি জল ঢেলে নেওয়াতাম তাহলে গাড়িটা বাস্ট করে যেত, মানে গুরুতর একটা অঘটন ঘটতে পারতো রাতের বেলাতে।
তখন ছবি করে, যখন আগুন ছিল তখন ছবি করেছেন?
তখন ছবি করবে কি, তখন তো এটা মানে দেখে আগে থামাতে হবে, যেহেতু এটা যদি বাসটা ছড়িয়ে যায় চারিপাশে, তো ওখানে ডিজেল, ওখানে ডিজেল, ওখানে দুটো জায়গায় অলরেডি আগুন জ্বলছিল, সেজন্য আর রাতে কোনো ছবি করা হয়নি। তখন তো ওটা মাথায় নেই কি এইটা সামলাবো না আমরা ছবি করবো আগে। এই তো এই
দাদা ভাইটা মানে ওই যে গলিটা আছে না আমার পার্টি অফিসের পাশ দিয়ে, ওই গলিতে ঢুকুন।
এদিকটা পুরো পুড়ে গেছে, গাড়িটা পুরোই পুড়ে গেছে। ওই সাইডটা একটু কম আছে, আর এখানটায় ডিজেলটা ছড়ানো ছিল প্লাস্টিকের উপরে, আর এইখান থেকে ওইখানটা, এখানটা পুরো তেল তেলে ছিল, জল টল দিয়েছি যেহেতু চলে গেছে, আর এটা আগুন জ্বলছিল।
আস্তে আস্তে। পুরো জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়েছে, এটা দিয়ে জ্বালিয়েছে।
কোথায় দেখেন, দেখেন দেখেন কোথায়?
এই যে এখানটাতে জ্বলছিল, আর গাড়িটা ওখানে ধাও ধাও করে জ্বলছিল, আর এখানে ডিজেলটা ছড়ানো ছিল। রাত্রি 2টোর সময় আমরা উঠে দেখি, তারপর জল ঢেলে আমরা নেবালাম।
কারা জ্বালিয়েছে?
কারা জ্বালিয়েছে বা কি বৃত্তান্ত সেটা তো আমরা দেখিনি। আমরা উঠে দেখি আগুনটা জ্বলছে, আমরা এটাকে নেবানোর চেষ্টা করছি।
সন্দেহ কাদেরকে করছেন?
সন্দেহ এখন আশেপাশে মানুষ সঙ্গে ঝামেলা লেগে না, যেহেতু আমরা দেখিনি কাউকে।
বাচ্চাটা হ্যাঁ, খেলা জমেনি।
হালকা ছাপ ছাপ রয়েছে দেখুন না। আর এটা তো আটকানোই ছিল, আর এখানটা তো জ্বলছিল, বাড়ির ছবি রাখো, বাড়ির ছবি আগে তুলে তারপর গাড়ির ছবি রাতের বেলায় তো মানে জ্বালিয়ে জ্বলন্ত মানে মেরে ফেলার চেষ্টা আর কি।
আপনার নাম কি?
আমার নাম সুজিত বিশ্বাস। আমারই ভাই, এটা আমার ভাই। আমি
BLA 2, BJP BLA 2, BJP BLA 2।
ধরবো লোগো।
এখন আমি তুলে ধরছি তারা কি বলছেন, কি অভিযোগ করছেন সংবাদ মাধ্যমের সামনে।
রাতে কাজ করে, উনি বাড়ি ছিল না, তার ছেলে বাড়ি এসেছে, খাওয়া দাওয়া করে আমরা 1টা নাগাদ শুয়ে পড়েছি।
হ্যাঁ,
এবার ছেলে যখন রাতের বেলা উঠেছে টয়লেটে, দেখছে আগুন জ্বলছে।
দেখুন, বহু সংবাদ মাধ্যম কিন্তু পৌঁছে গেছে, এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে এবং
এবার ও এসে তাড়াতাড়ি করে জল ঢালছে। এবার আমিও আওয়াজ পেয়ে ওকে ডাকছি, তা কিছু বলতে পারছে না। এবার উঠে এসে দেখি 3টে জায়গায় আগুন জ্বলছে, গাড়িটা ধাও ধাও করে আগুন জ্বলছে যেহেতু, এবার যদি বাস্ট হয়ে যায়,
আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
বাইকে
হ্যাঁ, তখন জল ঢালে নিবালাম, নিভিয়ে তারপরে ওখানটায় জ্বলছিল, এবার ডিজেলটা ছড়ানো ছিল, তারপর ওনাকে ফোন করলাম, তারপরে থানায় জানানো হলো। রাত 3টের সময় আসলো, ওনারা এসে দেখে গেল, ভেরিফাই করে গেল।
কারা করেছে?
এখন কারা করেছে সন্দেহজনক এটা আমরা বলতে পারছি, কিন্তু যেহেতু দেখিনি কাউকে যে কেউ করে চলে গেছে, পরে আমরা উঠেছি বা আগুনটা রয়েছে।
সন্দেহ কাকে করছেন?
সন্দেহ বলতে ওই পাশের বাড়িটা আছে, যেহেতু কিছুদিন মানে বছরখানেক আগে একটু মানে রাতের বেলা ড্রিঙ্ক করে এসে মারপিট করেছিল, মা ছেলে এসে আমাদের বাড়িতে এসে মারধর করে গেছিল।
কে? এখানে রাজনীতি কোনো ব্যাপার
তাদেরকে সন্দেহ করে।
এখন রাজনীতি বা কি সেটা তো স্যার আমি বলতে পারবো না।
আপনার দেওর বিজেপি করে বলে এই ধরনের পুড়িয়ে মারার ধান্দা?
এখন দেওর আমার বিজেপি কর্মী যেহেতু, এখন সেটাও যদি কোনো তৃণমূলের ব্যক্তিগত মনে থেকে থাকে, সেটা তো এখন আমরা কি করে জানবো, কি করে বলবো?
হতে পারে, সেটা হতে পারে তো।
সম্ভাবনা রয়েছে সেরকম?
সম্ভাবনা হতে পারে, আবার নাও হতে পারে, শিওর হতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
আমার নাম কল্যাণী বিশ্বাস।
কে হন আপনি?
হুম,
কে হন?
সুজিত বিশ্বাসের
সুজিত বিশ্বাসের বৌদি।
করে আমার নাম সুজিত বিশ্বাস।
কি নাম? কি হয়েছে বাড়িতে? কারা আগুন লাগিয়েছে? কি কারণে আগুন লাগিয়েছে?
বাড়িতে আগুন লাগিয়েছে এখন তৃণমূলে লাগাবে, তৃণমূল ছাড়া লাগাবে
কেন
কেন?
কেন লাগাবে? আমার বিজেপি করি তাই।
হ্যাঁ,
বিজেপি করেন তাই?
হ্যাঁ।
এছাড়াও কি BLA 2 করছেন?
হ্যাঁ, BLA 2 আছি আমি।
কত নম্বর বুথের কি বিএল?
77 নম্বর BLA 2, কাউগাছি 2।
কোন পঞ্চায়েত? আচ্ছা, তারপরে এই কারণে কি আক্রোশ নাকি?
কি
এই কারণেই আক্রোশ।
কি হয়েছে ডিটেলসে বলুন তো।
হয়েছে ঘটনাটা যদি
রাত্রিবেলা আবার যখন শুয়ে আছে, রাতে 2টো বাজে, গাড়িতে আগুন ধরিয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
গাড়ি কি বাইরে ছিল?
হ্যাঁ।
চারিদিকে সব পেট্রোল ছিটিয়ে দিয়েছে বাড়ির, চারিদিকে পেট্রোল ছিটিয়ে গাড়িতে আগুন লাগিয়েছে, ঘরে আগুন ধরিয়ে দিয়েছিল ওই কোনায়, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার ভাইপো যখন বাথরুমে উঠেছে, দেখো আগুন জ্বলছে, সবাই ধরিয়েছে, তখন ভাইপো জল দিয়ে নিভিয়ে দিয়েছে।
হ্যাঁ। হুম। গাড়ি বাইরেই ছিল?
হ্যাঁ, ভাইপো একটু হাতও পুড়ে গেছে,
হ্যাঁ, গাড়িটা বাইরেই ছিল।
হ্যাঁ।
গাড়িটা বাইরে ছিল।
কারা করতে পারে বলে মনে হয়?
এটা তৃণমূল করেছে, আক্রোশ থাকতে পারে, বিজেপি করি তাই।
কেন, কি আক্রোশ? বিজেপি করেন তাই?
হ্যাঁ
হ্যাঁ।
তো ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারত।
হ্যাঁ, ভাই মারার প্ল্যান করেছিল তো, আবার জ্যান্ত পুড়িয়ে মারার প্ল্যান করেছিল,
অবশ্যই, কারণ দুজনে ঘুমাচ্ছে রাতের বেলায় ঘরে,
জ্যান্ত পুড়িয়ে মারা।
জ্যান্ত পুড়িয়ে মারার প্ল্যান করেছিল।
এর আগে কি হুমকি টুমকি দিয়েছিল?
ওই আগে মারামারি হয়েছে, কেউ আমার ভাইকে একটা কোপ মেরেছিল, আর ভাইকে কোপ মেরেছিল।
কিরকম? হুম। কে মানে নির্দিষ্ট কোনো ব্যক্তি?
হ্যাঁ, ইয়ে ব্যক্তি আমার পাশের বাড়ি,
হ্যাঁ, এই বাড়িটা?
মানে
এই বাড়িটা।
কেন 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 কারণ?
রাতের বেলায় ড্রিঙ্ক করে এসে।
হ্যাঁ, কার পাশের বাড়ি?
হ্যাঁ,
পাশের বাড়ি হচ্ছে তোমার দীপালি মণ্ডল,
তৃণমূল করে ওরা?
ওরা তৃণমূল করে, আমি বিজেপি করি।
আর আপনারা?
সেই জন্য কি বাড়িতে আগুন?
হ্যাঁ,
কেন, মানে কারো, মানে আরো কিছু কারণ আছে?
আরো কি কারণ, আমি BLA 2 আছি, অনেকে নাম টাম বাদ গেছি, কেউ কোপ হতে পারে।
আতঙ্কে রয়েছেন পরিবার নিয়ে?
অবশ্যই আতঙ্ক গেছি।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিল রাত্রিবেলায়, দেখে গেছে, টর্চ সব দেখে গেছে, পেট্রোল ছিটানো ছিল চারিদিকে।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন আপনি?
থানায় তো রাত্রিবেলায় সকালবেলা লিখিত দরখাস্ত দিতে বলেছে, আমরা যাবো থানায়।
আচ্ছা, কার নামে অভিযোগ করবেন?
ওই যে পাশের বাড়ির নামে করবো, দীপালি মণ্ডল।
কি নাম কাকার? দীপালি মণ্ডলের নামে অভিযোগ করবেন, সে তৃণমূল করে।
হ্যাঁ, তৃণমূল করে।
আপনার নাম কি?
আমার নাম সুজিত বিশ্বাস।
বাড়িতে অগ্নিসংযোগ, পুড়িয়ে মারার চেষ্টা কেন?
অগ্নিসংযোগ না,
অগ্নিসংযোগ ও আগুন লাগানো হয়েছে
এটা পুরোপুরি আগুন লাগানো হয়েছে। পুরো পরিবারকে মারার চক্রান্ত ছিল। ভারতীয় জনতা পার্টি করে বুথ প্রেসিডেন্ট আছে, BLA 2 সক্রিয়ভাবে কাজ করছিল। বারে বারে এখানকার সোমনাথ স্বামী চিনির একজন আশ্রিত আসল গরু যেটা দিদি বলেন, সেই শেখ বাবন বারে বার ধমক দিচ্ছিল, তোমাকে ছাড়বো না ছাড়বো না। লাস্টে এসে এখানে প্রথমে বাইকে আগুন লাগায়, পেট্রোল বের করে তারপরে বাড়ির সামনে পুরোপুরি আগুন লাগানোর চেষ্টা করে। ভাগ্য ওনার ভাইপো পাপাই রাত্রিবেলা 2টোর সময় হঠাৎ করে উঠেছে যখন পেশাব করতে গিয়ে, তখন দেখছে কি আমার বাড়ির সামনে আগুন লাগানো হচ্ছে। তারা দৌড়ে পালিয়েছে।
কেন, কি কারণ, কি আক্রোশ?
জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করছেন এটা শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
শর্ট সার্কিট আগুন লেগেছে।
শর্ট সার্কিট আছে, আপনারা তো এখানে এসেছেন, দেখুন তো পেট্রোলের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। আশেপাশের বাড়ির লোক গন্ধ পাচ্ছে।
উনি দাবি করছেন শীতকালে এরকম হয়েই থাকে।
হ্যাঁ, শীতকালে হয়তো, তাই জন্য উনি বাংলাদেশের পরিস্থিতি এখানে আনতে চাইছেন।
কি ভয়!
বাংলাদেশের কপি হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটাই তৃণমূলটা করছে। সেখানে দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে, এখানে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে এবং হিন্দু ও সনাতনী চিহ্নিত করে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
যদি এই পাপাই বিশ্বাস ঘুম থেকে না উঠতে পারতো তাহলে
তাহলে আমার সবকটাকে পুরো পরিবারকে মেরে দিত।
কোনো পরিবারই বাঁচত না, পুরো পরিবারকে শেষ করার ছিল চক্রান্ত।
আর আমাকে এর আগেও অনেকবার মারার হুমকি দিয়েছে, বারবার মারার হুমকি দিয়েছে।
অলরেডি এনাকে বারে বার মারার ধমকি হয়েছে আমাদের সুজিত বিশ্বাসকে।
এত আক্রোশ কেন?
ভারতীয় জনতা পার্টি করেন, সক্রিয়ভাবে করেন।
ভারতীয় জনতা পার্টি কর্মী সব। হ্যাঁ,
কোনো অ্যাডজাস্টমেন্টেই যাচ্ছেন না। সক্রিয়ভাবে যারা বিজেপি করবে, সাধারণ মানুষের সঙ্গে থাকবে, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করবে, তার উপরে তো তৃণমূল অ্যাটাক করবে।
দাদা, পরিবার আতঙ্কে আছে, পাশে দাঁড়াবেন আপনারা?
পরিবার আতঙ্ক।
আছি তো, জানিয়েছি, জানিয়ে আমরা এসেছি।
দলকে জানাবেন? কি বললো তারা?
দল বলেছে কমপ্লেনটা করো, দেখি কমপ্লেন করার পর কি হবে। তারপরে যা করার আমাদের রাজ্য নেতৃত্ব আর আমাদের এখানকার প্রাক্তন সাংসদ অর্জুন দাকেও জানিয়েছি, জেলা সভাপতি তাপস ঘোষকেও জানিয়েছি। আমরা চেষ্টা করছি যে এর উপরে যত ঠিকভাবে পুলিশের উপরে প্রেসার রেখে তদন্ত করে তাদের গ্রেফতারি করানো যায়।
এইরকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সুষ্ঠুভাবে হবে কি মনে করছেন?
করতে দেবে না এরা, এদের প্ল্যানটাই এটা।
লুট হবে তো।
আরে আপনি নির্বাচন বলছেন, এখানে জীবন্ত মেরে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
জীবন্ত ফেলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
ইলেকশন একটা পার্ট সংবিধানের, কিন্তু লাইফ সব থেকে উপরে। সে মানুষকে মেরে দেওয়ার ব্যবস্থা করছে এরা।
তো এখানে সনাতন নিধন শুরু হয়ে গেছে অলরেডি।
সনাতন নিধনই করাচ্ছে, সনাতনী দেখেই, হিন্দু দেখেই তো এরা মারে। যদি ইনি এমডি ইসলাম থাকতেন তাহলে মারা হতো না।
ঠিক।
বাথরুম করতে বেরোয় তখন 2টো নাগাদ, 1:30 থেকে 2টো বাজে ওর মধ্যে।
হুম হুম
আমি ঘর থেকে দরজা খুলেছি, খুলে দেখি এখানে আগুন জ্বলছে, মানে গাড়িটা সবাই ধরেছে আগুন, আর ওই কোনা, ওই সামনে কোনাটায় ওখানে আগুন জ্বলছিল, আর রাস্তার ওখানে ওইটা ফেলে দিয়ে পালিয়েছে।
হুম।
তো আমি এসে ওই কি প্লাস্টিক ধরিয়েছিল, প্লাস্টিক পড়েছিল,
কি ফেলেছে? কি ফেলেছে?
গাড়িতে তো বাস্ট হতে পারতো।
গাড়ি তো বাস হতো, গাড়িটা পুরো ধাওয়া করে জ্বলছে, গাড়িটা আমি সঙ্গে সঙ্গে উল্টে ফেলে দিই নিচে, ফেলে দিয়ে জল ছিল ওইখানে, জল তারপর 4-5 বালতি জল ঢালি, তারপর তাও আগুন কমছে না।
এদিকে। হুম হুম।
আর তারপরে মা ঘরের থেকে বেরিয়ে দুজন মিলে জল ঢেলে তারপর আগুন নেভাই।
কে ধরিয়ে দিয়েছে এরকম?
কে ধরিয়েছে দেখিনি আমরা, কি করে দেখিনি, এবার কি করে বলবো, কি সন্দেহ না দেখে কাকে কি করে বলো, কিসের সন্দেহ?
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? সন্দেহ? পলিটিক্যাল কোনো ব্যাপার রয়েছে?
তোমার কাকা বিজেপি করে বলে কোনো আক্রোশ?
কাকা তো পার্টি করে, বিজেপি করে, এবার কে করেছে এবার আশেপাশে না সেরকম তো কোনো কিছু কাকার সাথে নেই।
কোনো আক্রোশ?
তো কি কারণে সব বাড়িতে আগুন লাগলো, তোমাদের বাড়িতে কেন আগুন লাগলো?
ওটা তোলা বাদ দাও।
হঠাৎ এটা এই ঘটনা আগে কোনো নেই, প্রথম কালকে ফার্স্ট হয়ে যায়।
কেন করলো, কারণ কি?
কারণ বলতাম কি কারণে করেছে কি করে বলবো।
কারণটাই তো বুঝতে পারছি না কারণে।
পার্টি পার্টির ব্যাপার আছে,
পুলিশে জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ কালকে থানায় গেছিলাম, থানায় এসেছিল, সকালবেলায় যেতে বলেছে।
আতঙ্কিত তোমার পরিবার?
আতঙ্কিত?
তুমি?
হ্যাঁ, আতঙ্কিতই তো।
হ্যাঁ আতঙ্কিত তো থাকবেই, হঠাৎ এরকম যদি হয় আতঙ্কিত হবে সবাই বাড়ির। রাত্রি 2টো বাজে কেউ হঠাৎ যদি এরকম আগুন জ্বলতে সবাই আতঙ্কিত থাকবেই।
ভয় রয়েছে। পুলিশ কি বললো?
পুলিশ এসছে দেখে গেছে, সকালবেলায় থানায় যেতে বলেছে।
তোমার নাম?
আমার নাম পাপাই বিশ্বাস।